এটা হচ্ছে জোয়ান মৌরির কোটো। আমি খাচ্ছি, কিন্তু আমার ওই লেলাটা আমি কি খাচ্ছি সেটা তাকিয়ে বসে আছে। খাবি একটু? দেখেছে উঠে দাঁড়িয়ে ফেলে দেবে। আর দিচ্ছি দাঁড়া, দিচ্ছি দাঁড়া, দেখবে কেমন জোয়ান মৌরি খাবে। আর দেখো, আরে আর দেখো, আর লেলা জোয়ান মৌরি খাবে, মা খাচ্ছে যেহেতু সেটা ওকে খেতে পারে। দেখো, আমি যতবার জোয়ান মৌরি খাবো ও ততবার খাবে। ভাত খেয়ে খাবে আমার সঙ্গে। আমি জোয়ান মৌরি কোটোটা খুলি হচ্ছে ঠিক আওয়াজ পাবে লোক, আবার চামচটা নিতে এসছে। ন, আর নয়, আর নয়, আর নয়। মুড়ি খেয়ে যদি খায় তাহলে খাবে। এখনো খাবি? অত জোয়ান মৌরি খায় না, দেখেছো? এখন চেটে চেটে খাচ্ছে, সবটা খাওয়া হয়ে গেল শেষ। চেটে পুটে ভাত অত সুন্দর চেটে পুটেও খায় না, এত সুন্দর জোয়ান মৌরি খাবে। দেখো মার সঙ্গে থেকে থেকে মায়ের মতো নেশা করে ফেলেছে, জোয়ান মৌরি নেশা। এখনো চাটছে দেখো, কোথায় আছে একটা দুটো পরে সেটা খাচ্ছে।